পরীক্ষার্থী বন্ধুরা, সাজেশনের ধারাবাহিকতায় এখন তোমাদের জন্য থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে English 1st Paper-এর সবচেয়ে কমন এবং সংক্ষিপ্ত সাজেশন। আর এই সাজেশন সারা বাংলাদেশের সকল বোর্ডের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। সাজেশনের শুরুতে মার্কস ডিস্ট্রিবিউশন, পার্ট ওয়ান আছে রিডিং সেকশন, এখানে সিক্সটি মার্কস। এক নম্বরে একটা প্যাসেজ আসবে, সেখান থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন্স এবং শর্ট আনসারিং কোশ্চেন্স আসবে। দুই নম্বরে ইনফরমেশন ট্রান্সফার অথবা ফ্লোচার্ট, আসলে ইনফরমেশন ট্রান্সফারটা আসে না, ফ্লোচার্টই আসবে। তিন নম্বরে সামারি রাইটিং, চার নম্বরে ক্লোজ টেস্ট উইথ ক্লুজ, এটা আনসিন থেকে আসবে, এবং পাঁচ নম্বরে ক্লোজ টেস্ট উইদাউট ক্লুজ, এটাও আনসিন থেকে আসবে। ছয় নম্বরে আসবে রিঅ্যারেঞ্জিং, এটাও আনসিন অর্থাৎ টেক্সট বইয়ের বাইরে থেকে আসবে। পার্ট টু গাইডেড রাইটিং, এখানে ফর্টি মার্কস। সাত নম্বরে আসবে interpreting graph or chart, story writing, informal letter. এক নম্বরে সিন প্যাসেজের সাজেশন, সারা বাংলাদেশের সকল বোর্ডের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সিন প্যাসেজগুলো হলো, শিক্ষার্থী বন্ধুরা আমি এখানে প্রথম অংশটা তুলে ধরলাম, বইতে তোমরা ইউনিট বা লেসন অনুযায়ী এইভাবে শিরোনামটা পেয়ে যাবে। Education gives us, the famous Greek philosopher, my name is Amerigo, adolescents constitute a, Nelson Mandela guided South Africa, Valentina Tereshkova, the orphanage is high, এটা এভাবে আসতে পারে। His name was Jerry, dreams have fascinated, a plate of hot French fries. একটু কম গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের পড়তে হবে, সেগুলো হলো when a girl gets married, education aims to, the act of thinking deeply, we spend money. এখানে যে প্যাসেজগুলো আছে এক নম্বরের জন্য, এই প্যাসেজগুলো কিন্তু দুই নম্বরের জন্য আসতে পারে। দুই নম্বর মানে হচ্ছে যেখান থেকে ফ্লোচার্ট আসবে। তো এক নম্বর প্যাসেজ সম্পর্কে যদি পরিষ্কার ধারণা নাও তাহলে দেখবে দুই নম্বর প্যাসেজও এগুলোর অনেকগুলোই আছে। আসলে পরীক্ষার সময় যদি নতুন প্যাসেজ আসে তাহলে কিন্তু নতুন করে পড়ে সেটা উত্তর দেওয়া অনেক কঠিন কাজ। সেক্ষেত্রে আগে থাকতে পড়া থাকলে এবং পরীক্ষার সময় যদি চলে আসে তাহলে পরীক্ষাটা অবশ্যই ভালো হয়। এবার দেখো সিন প্যাসেজ টু, এখান থেকে আসবে ফ্লোচার্ট। বেশি গুরুত্বপূর্ণ প্যাসেজগুলো হলো my name is Amerigo, the famous Greek philosopher, education aims to bring, education gives us knowledge, the island of Saint Martin's, the time of adolescence, the first thing education does, the Negro is still not free, when a girl gets married, frequent consumption of junk food. একটু কম গুরুত্বপূর্ণগুলো হলো in Bangladesh the legal age, ecotourism is broadly defined as, dreams have fascinated philosophers, at daylight I was. এখানে যে প্যাসেজগুলো আছে তার অনেকগুলো কিন্তু ফার্স্ট প্যাসেজে আছে, তো সেখানে পড়া থাকলে এখান থেকে আর নতুন করে প্যাসেজ পড়তে হবে না, তবে ফ্লো চার্টের জন্য প্র্যাকটিস করতে হবে। তিন নম্বরে আরও একটা সিন প্যাসেজ আসবে, আর এখান থেকে আসবে সামারি। তো সামারি তো আসলে মুখস্থ করার বিষয় নয়, সামারি হচ্ছে বানিয়ে বানিয়ে লিখতে হয় কোনো একটা প্যাসেজের মূল অংশ। তবুও এই সাজেশন থেকে যদি কমন পড়ে যায় তাহলে তো আগে থাকতে প্রিপারেশন নিলে তখন আর নতুন করে বানিয়ে লিখতে হবে না, কারণ এটা তো তোমার জানাই থাকলো।
তো সবচেয়ে গুরুত্বপূর্ণ সামারি যেগুলো থেকে আসতে পারে সেগুলো হলো হোল্ড ফাস্ট টু ড্রিমস, এটা কিন্তু একটা poem. All people dream but junk foods are processed foods, dreams have fascinated philosophers, we spend money for different, education gives us knowledge, the famous Greek philosopher, a plate of hot French fries, the act of thinking deeply, my name is Amerigo, the orphanage is in the, we spend money for. শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে প্যাসেজগুলো আছে এর অনেকগুলো প্যাসেজ কিন্তু প্রথম প্যাসেজ এবং দ্বিতীয় প্যাসেজেও আছে। তো তিনটা প্যাসেজ যদি একসাথে মার্জ করো তাহলে দেখবে যে সব মিলিয়ে খুব অল্প সংখ্যক প্যাসেজই তোমাদের পড়তে হবে। চার নম্বর আসবে ক্লোজ টেস্ট উইথ ক্লোজ। এই অংশটা একটু ঝামেলার, কারণ সাধারণত একই বছরের প্রশ্ন পরের বার আসে না। আগে পরে আসা প্রশ্নগুলো এ পরীক্ষা নাও আসতে পারে, আবার যদি কপাল ভালো থাকে অনেক বোর্ডে এটা কমন পড়ে যায়। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ উইথ ক্লোজগুলো এখানে দেওয়া হলো, যেটা সকল বোর্ডের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। এখানে আমি শিরোনামটা দিলাম, তোমরা টেস্ট পেপারে বা বইতে পেয়ে যাবে। এক নম্বরে the computer is a fairly, population is considered, the destruction of forest, education is the process, the world is getting, all things that make up the environment, good citizens are, football is the most popular, Facebook is an online networking, students should be strategic. আর একটু কম গুরুত্বপূর্ণ সেগুলো হলো all species are important for maintaining, trees are very useful to humans, electronic mail or email, education is one of the basic, food adulteration is one of the. এরপর পাঁচ নম্বরে আসবে ক্লোজ টেস্ট উইদাউট ক্লোজ। এই অংশটা আনসার্টেন, সহজে কমন পড়ে না, শুধুমাত্র প্র্যাকটিসের উপরে নির্ভর করে এবং যারা ভোকাবুলারি ভালো জানে এবং রেগুলার প্র্যাকটিস করে তাদের জন্য কোনো ব্যাপার না। বেশি গুরুত্বপূর্ণ উইদাউট ক্লুজগুলো হলো in recent years, civility means, sports are a popular form, a large number of, student life is a life of, education is one of the basic needs, sincerity is the best way, Bangladesh is a land of natural beauty, we know that all species are, air and water are too important. একটু কম গুরুত্বপূর্ণগুলো হলো there goes a saying that, modern life, today women, many events of great importance, to see the unseen and to know, Jerry an orphan of twelve. ছয় নম্বরে আসবে রিঅ্যারেঞ্জিং। এটা বেশি গুরুত্বপূর্ণ কারণ এখানে যে দশটা নম্বর আছে এই দশটা নম্বর কিন্তু খুব সহজেই পাওয়া যেতে পারে। অন্যান্য অংশ থেকে এই অংশটা সহজ এবং কমনও পড়ে। তাছাড়া রিঅ্যারেঞ্জ কমন না পড়লেও বানিয়ে লিখতে পারা যায়। Kazi Nazrul Islam, Nelson Mandela, the grocer and the fruit seller, the Sultan and the applicants, the crow and the snake, a lad and a teacher, Doctor Muhammad Shahidullah, the king and a good astrologer, a fox and grapes, Khan Jahan Ali, Mother Teresa. একটু কম গুরুত্বপূর্ণগুলো হলো the judge and his sticks to find out thief, an English poet's lessons towards his friend, King Solomon, An English Boy and Napoleon, The Cook and the Master, Zainul Abedin. সাত নম্বরে গ্রাফ চার্ট, এখানে পাই চার্টও থাকতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রাফ চার্টগুলো হলো choice of profession by different educated people, literacy rate of Bangladesh, mobile phone, internet, social media users in Bangladesh, road accidents in recent years, the time allocation of students' daily activities, family income or expenditure into different categories, sources of air pollution in a city, the percentages of types of transportation used by the students or travelers. একটু কম গুরুত্বপূর্ণ কয়েকটা দেওয়া হলো, সেগুলো হলো the passing rates of the students, people living below the poverty line, population growth rate, the selling rates of books in a book fair. আট নম্বর স্টোরি রাইটিং, খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, কারণ স্টোরি রাইটিংটা কমন পড়লে মন ভালো লাগে, পরীক্ষাটা ভালো হয়। বেশি গুরুত্বপূর্ণ স্টোরিগুলো হলো Dove and Ant, The Honesty of a School Boy, What is play to one is death to another, Bayezid's Love for His Mother, Money Can Not Bring Happiness, Where There is a Will There is a Way, Honest Woodcutter, Who is to Bell the Cat, The Judgment of a Wise Judge, Dress Does Not Make a Man Great, A Selfish Giant. একটু কম গুরুত্বপূর্ণগুলো হলো Slow and Steady Wins the Race, A Foolish Crow and a Cunning Fox, A Farmer and Wonderful Goose, A Friend in Need is a Friend Indeed, Robert Bruce, Lion and Mouse, Nobody Believes a Liar. এবং সবার শেষে নয় নম্বর আসবে ইনফর্মাল লেটার। এই অংশটা সহজ, কারণ লেটার মোটামুটি সবাই দিতে পারো আর লেটার বানিয়েও লেখা যায়। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ লেটারগুলো হলো অ্যাবাউট কান্ট্রি, অথবা এটা এভাবে আসতে পারে Narrating scenic beauty of Bangladesh, what you intend to do after exam, এটা এভাবে আসতে পারে plan after exam, advising not to share fake news on social media, advising not to adopt unfair means in the examination, benefit of reading newspaper, advising not to waste time on Facebook, advising to take part in games and sports, condolence message, preparation for the exam অথবা progress of studies, how to improve in English, importance of English. একটু কম গুরুত্বপূর্ণ কিন্তু পড়ে যাওয়া উচিত সেগুলো হলো inviting to join picnic, congratulating for success or result, thanking for birthday gift, bad effects of smoking, describing the book fair you have visited. শিক্ষার্থী বন্ধুরা, এই যে সাজেশন দিলাম, এই সাজেশনের যে উত্তরগুলো অর্থাৎ যে অংশগুলোর উত্তর তোমাদের দিতেই হবে সে উত্তরগুলো পেয়ে যাবে পরে ভিডিওগুলোতে। তাছাড়া কীভাবে লেটার লিখতে হয়, কীভাবে সহজেই উইথ ক্লুজ উইদাউট ক্লুজ বা রিয়ারেঞ্জ আইডেন্টিফাই করা যায় সে সংক্রান্ত ভিডিও অবশ্যই থাকবে। চ্যানেলের সাথেই থাকলে এগুলো তোমরা পেয়ে যাবে। Thank you.